দেখ দি করছে কি কামটা।
ভাই দেখেন দাঁত বলতে কিছু আছে, পুরো ফাতা ফাতা করে এলাইছে, তেনা পেঁচে এলাইছে ভাই। এমনি গাড়ি চালায় মানছে।
একটা জিনিস বুঝি না আমরা, এই যে মানছে যে গাড়ি টুকটাক সমস্যা হইলে ঠিক করায় না, একবারে যখন চালাইতে চালাইতে বন্ধ হয়ে যায় তখন লয়ে আমগো কাছে যে ভাই ঠিক করেন। কে আগে টুকটাক যা সমস্যা হয় ঠিক করালা, তাইলেই তো গাড়িটা ঠিক মতন চলে।
হেডেই ভাই কিছু আছে এই গাড়ির, দেন তো। এই যে বেয়ারিং গেছে গা, স্পকেট গেছে গা, চেনের রাবার গেছে গা, চেন গেছে গা, সামনের চেন স্পকেট গেছে গা, ওই যে নোয়া ক্ষয় হয়ে গেছে গা, কিচ্ছু নাই, ইঞ্জিনের রুমও না, কিচ্ছু নাই।
আচ্ছা তুই এক কাম কর, কি কি মাল লাগে এটা তুই আগে একটা লিস্ট কর, লিস্ট করে আমারে দে, তারপরে তুই লাগাইস। হ্যাঁ
হ।
ওই বেটা, ওই ওই পিচ্ছি,
কি রে আমার পিচ্ছি কয় কেডা এটা? কেউ ভাই তুমি আমার পিচ্ছি কও? সময় মতন বিয়ে করলে তোমার মতন দাঁড়িয়ে হলো পোলাপান থাকতো। আচ্ছা কি হয়েছে কও?
কথার সময় তো অনেক কথা কস বেটা, গাড়ি তো ভাগে না, গাড়ির কি হয়েছে দেখ।
গাড়ি বাগবো না কি লিগা? আমার কাছে আইসো না, গাড়ি বাগবে কুত্তার মতন। দেই হাতটা সরাও। এ হে কেলাসের যে অবস্থা করে রাখছো, এইভাবে যদি চলে তোমার ক্লাস প্লেট যাইবো গা, বাড়ি বুড়ি সব ক্ষয় হয়ে যাবো গা। কয়দিন পরে ইঞ্জিন লয়ে টান দিব, নামো ক্লাস প্লেটটাই খাইবো। যাও একটু ঘুরে পুরা হো, আমি কাজটা কমপ্লিট করে রাখতেছি। এই যে আপনার পুরান কেবিটা, এটা বাদ হালাই দিতে হইব। পুরানটা নষ্ট হয়ে গেছে, হালাই দিলাম ওটা, বুঝছেন? এখন গাড়ি বাগবো কুত্তার মতন ভাই, 100 100।
তোর ক্লাস কেবল কত?
ক্লাস প্লেট অরিজিনালটা দিছি, যেটা বাজারে পাওয়া যায় না, খালি আমার কাছেই পাওয়া যায়, ওটা লাগাই দিছি ভালোটা, 1200 দেন।
এখানে 1200 আছে।
<laughs> লোকমান ভাই ঈদ সামনে করে সারা মাস সার্ভিস দিয়ে গেলাম, বকশিস টকশিস দিবেন না? বকশিস দিলে ডক হইতো, দেন না কিছু।
আর এই যে 10 টাকা দিলাম চা খাওয়ার জন্য।
ধর ভাই 10 টাকা দিলেন, আপনার চেহারাটা দেখলে মনে হয় আপনি অনেক বড় লোক, কিন্তু আপনার মনটা অনেক গরিব, বুঝছেন? 10 টাকা হয়, আমি তো চার লগে কলা খাই, বিস্কুট খাই। ঠিক আছে যান, যা হয়েছে চলবো। গেছে লোকমান মিয়া, কেবিনটা রাখিয়ে দিলাম, পুরো আগুন মাল, অরিজিনাল মালটা। ওস্তাদ ক্লাস কেবিন চেঞ্জ, পুরো কোবদা দিছি, 1200 রেখে দিছি লন। আর এটা আমার টাকা, এটা লন কে? এটা দিছি চা খাওয়ানোর লিগে, চা রাখছি।
ঠিক আছে যা।
এই গাড়িটা আমার অনেক শখের গাড়ি, অনেক কষ্ট করে কিনছি। এই ক্লাসটা নিয়ে অনেক ভুগতাছি আমি, এটা কি করবেন একটু করে দেন আপনি।
মামা তুমি একবার সঠিক জায়গায় আইছো, বুঝছো মামা?
আমার কাছে ইন্দোর অরিজিনাল যেটা গাড়ির পার্টস, যেটা জেনুইন পার্টস, ওর এক পিস মাল আমার কাছে আছে, যেটা আমি গাড়িতে খুলে রাখছি, বুঝছো মামা? ওই পার্টসটা আমি তোমার দিমু, গাড়ি চলবো পানির মতন। 3টা বছরের মধ্যে অন্তত গাড়ির ক্লাস নিয়ে গাড়ির কোনো জায়গায় হাত দেওয়া লাগবো না, এরকম অরিজিনাল মাল তোমার আমি লাগাই দিম, ঠিক আছে? আমার কাছে সেই লেভেলের একটা মাল আছে। এমনি যে বাজারে যে মালগুলো আছে অরিজিনাল করে বেচে, ওটা তো অরিজিনাল না, জাস্ট প্যাকেট করে বেচে, ঠিক আছে? আর আমার কাছে যেটা আছে ওটা রিকন্ডিশন ইন্দোর অরিজিনাল মাল, ওটা তোমার দিতাছি, দামটা একটু বেশি পড়বো, কি লেগা জানো? ওটা দুনিয়ার ভিতরে এক পিসই আছে, ওটা ইমরানের কাছে, ঠিক আছে? আমি দিতেছি মালটা। ইয়া! এই মালটা একজনের দিমু করে কইছিলাম, ও অর্ডার করছে, টাকাও দিয়ে গেছে, কিন্তু ভাই বেড়াদার আগে বুঝো নাই, আর আদাস লোক পরে। তোমার আমি লাগাই দিতেছি, দেহ পাংখার মতন চলবো। দেহি নামো তো, এখন টান্দা দেহ, তোমার আমি যে জিনিস লাগাই দিছি তুমি আমার স্মরণে রাখবা, ঠিক আছে? পাংখার মতন চলবো গাড়ি। এই তোমার পুরানটা বিল দাও মামা, 2200 দাও, ঠিক আছে মামা? নেক্সট কোনো সমস্যা হলে বাইরের কাছে আইবা, জেনুইন পাস দিমু, ঠিক আছে? টিয়া বেশি নিমু, কিন্তু তোমার জেনুইন পাস দিমু। ওই মামা হাফ কেজি জিলাপি দাও তো।
কিরে কি করস?
জিলাপি কিনি?
এই রোজার দিনে তুই জিলাপি কিনোস, রোজা রাখস নাই?
হ্যাঁ রোজা।
তুই যে এই যে দান্দা ফিকির করস, এই যে আকাম সাকাম করস, পুরান পাসপোর্টটা নতুন করে যে বেচোস, এটি কি তোর ওস্তাদে জানে না আমি জানামু?
হো বেড়া, তুই জানালে কি হইবো? যা জানাগা যা। ওই বেড়া, ওস্তাদে কয় টাকা বেতন দেয়? 1500 টাকা সারা মাসে বেতন দেয়। এটা আমার গরম পানি হরে। আমি ইমরান, ইমরান, আমার গরম পানি লাগে, মাঝে মাঝে ঠান্ডা পানি লাগে, বুঝো না? ভাইয়া টাকাটা লও। এই যে দেখ জিলাপিটা কিনলাম না, এটা আমার খাইতে মন চাইতেছে, খাইমু, নিজের টাকাটা কিনছি, বুঝোস নাই কে? ওস্তাদে কি আমার খাওয়াইবো রে? আমার শখ আহ্লাদ কি পূরণ করবো রে? নিজের শখ আহ্লাদ নিজেরই পূরণ করতে হয়। আইসে আয় তোর লয়ে যা ওস্তাদের কাছে কইস, আলার ঘরে আলগার ঘরে আলগা। আয় তোর লয়ে যাই, বিচার দিস ওস্তাদের কাছে।
দেখতে দেখতে তো রমজান মাস শেষ হয়ে গেল, সারা মাস তো অনেক খাটনা খাটি করছস। আচ্ছা যাই হোক, কালকাতে গ্যারেজ বন্ধ, বাড়িতে যাবি না? ঠিক আছে, এলো তোর বেতন এটা, আর কালকা যাওয়ার আগে 200 টাকা বোনাস লয়ে যাইস। হ্যাঁ, আর এলো এটা তোর বেতন, মনে করে কালকা যাওয়ার আগে বকশিস লয়ে যাইস, তুই 200 টাকা পাবি।
জি ওস্তাদ।
ঠিক আছে যা।
ওই চল, কাম করতে দিলে কাম করস না ঠিক মতন বেড়া। ওস্তাদ এই যে দোকানের চাবি।
ঠিক আছে তাহলে তুই যা। হ্যাঁ, 7 দিন পরে আয়া পড়িস, আর তুই পারলে 2 দিন আগে আয়া পড়িস। হ্যাঁ,
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ এই টাকাটা রাখেন।
কি এটা এটা?
ওস্তাদ বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে পুরান পাসপাতি বেচছি, ধান্দা ফিকির করে এই টাকাগুলো জমাইছি, এটি রাখেন আপনার কাছে, লাগলে আমি পরে নিমুনে।
ঠিক আছে তাহলে তাহলে বাড়ির তাই এটা আমার কাছ থেকে লয়ে যাইস। হ্যাঁ,
ওস্তাদ একটা কথা কইতাম, যদি দোকানের চাবিটা দিতেন তাহলে আমি দোকানে থাকতাম, দোকানে ঘুমাইতাম।
দোকানে ঘুমাবি মানে? কে তুই ঈদে বাড়িতে যাবি না?
বাড়িতে যাম, বাড়িতে তো কেউ নাই, বাড়িতে যাই আমি কি করবো? চাইছিলাম যে দোকানের ভিতরে থাকতাম, ঘুরতাম ফিরতাম, এ নিয়ে থাকতাম, আমার কেউ নাই ওস্তাদ।
ঈদের সময় ওই এটা কোনো কথা কইলো? তোর কেউ নাই কে কইছে? আমি আছি না? আমি তোর বড় ভাইয়ের মতো না? তুই আমার লগে যাবি, আমার লগে আমার বাড়িতে ঈদ করবি। এই বেটা, সারা বছর এক লগে থাইকা তুই দোকানে থাকবি, আমি বাড়িতে যাবো মানে? আমার সাথে চল, একসাথে ঈদের নামাজ পড়ে একসাথে বাসায় গিয়ে সেমাই খামু, আর তারপর ঈদের ছুটিতে আমরা নানান দেশে ঘুরতে যাবো। চল, আমি মায়ের এখনই ফোন দিয়ে কইতাছি, আয়।
হ্যাঁ ওস্তাদ, তাইলে ভালো হয়। আবার মনে করেন ঈদের 4 দিন পরে দোকান খুললে দাপা দাপ কাজ শুরু করলাম। হ্যাঁ চলেন।
ঠিক আছে চল। এই ঈদে আপনি আপনার আশেপাশের লোকজনের খবর নিয়েছেন তো? সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।
আসমানি তাগিদ।